কুষ্টিয়ার বুকে একজন নাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছ তাদের কানের মধ্যে ঢুকিয়ে বলতে চাই, মুসলমান নামাজ পড়তে না পারে, মুসলমান রোজা করতে না পারে, মুসলমান হজ না করতে পারে, কিন্তু যখন আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, মুসলমানের ধমনীতে রক্ত থাকা অবস্থায় মুসলমান তখন আমার নবীর অপমান সহ্য করবে না, করবে না, করবে না। মুহতারাম হাজিরিন, আবার যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে সিনেমিনে খেলা হয়, মুসলমান এদেশের তৌহিদ জনতা তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, এদেশের তৌহিদ জনতা তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, তোমাদেরকে বিন্দু পরিমাণ পরোয়া করবে না। সুতরাং আজকে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছো, নবীকে নিয়ে অটাক্ষ কথাবার্তা বলতেছো, তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, অন্যথায় এদেশের আঠারো কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে পাকড়াও হবে, তোমাদের সাহায্য করার মতো পৃথিবীর বুকে কেউ থাকবে না। ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে সফলতা দেখতেছে, ব্যবসার মধ্যে কোনো সফলতা নাই। ক্ষেত খামারওয়ালা তার ক্ষেত খামারের মধ্যে সফলতা দেখতেছে, ক্ষেত খামারওয়ালা তার ক্ষেত খামারের মধ্যে সুখ আর শান্তি অন্বেষণ করতেছে, ক্ষেত খামারের মধ্যে কোনো সফলতা নাই। চাকরিজীবী ভাই তার চাকরির মধ্যে সফলতা অন্বেষণ করতেছে, চাকরির মধ্যে কোনো সফলতা নাই। যদি আমাকে আর আপনাকে সফলতা পেতে হয়, যদি দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে সুখে শান্তিতে বসবাস করতে হয়, একমাত্র পথ, একমাত্র মত হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ আর মতকে অনুসরণ করা লাগবে, অন্যথায় কোনো পথ আর মতের মধ্যে শান্তি থাকতে পারে না। মুহতারাম হাজিরিন, আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বের কথা, যখন মানুষ নিজেদের পরিচয় ভুলে গিয়ে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ হাজারো পাপ কাজে লিপ্ত হয়েছিল। মুসলমান ভাইরা আমার, শুধু পাপ কাজে লিপ্ত হয় নাই, বরং তারা হাজার হাজার অন্যায় কাজে লিপ্ত হয়েছিল। তারা সকলে একত্রিত হয়ে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ হাজারো প্রকার পাপ কাজে লিপ্ত হয়েছিল। তাদের অবস্থা এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছিল। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ তাদের ব্যাপারে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশো তিন নং আয়াতে জানা দেয়, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার। আবার আল্লাহ বলেন, তোমরা অগ্নি অগ্নিকুণ্ডের দ্বার প্রান্তে দাঁড়িয়েছিলে, আমি আল্লাহ তোমাদের প্রতি বড় ইহসান করে, বড় মায়ার মহব্বত করে তোমাদেরকে ওই অগ্নিকুণ্ড থেকে তোমাদেরকে আমি জান্নাতের দিকে রাস্তা দেখিয়েছি, তোমাদেরকে ওই অশান্তিমূলক রাস্তা থেকে, অশান্তিমূলক পথ আর পন্থা থেকে আমি রব তোমাদেরকে শান্তির দিকে রাস্তা দেখিয়েছি। মুহতারাম হাজিরিন, এমন সময় এই বিভীষিকাময় অবস্থায় আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ মুহাম্মদ মুহাম্মদের উপরে বড় ইহসান করে পৃথিবীর বুকে প্রেরণ করলেন বিশ্ব নবী, মানবতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার শুভ আগমন এই পৃথিবীর বুকে ছিল অন্ধকারে সূর্যোদয়ের ন্যায়। যখন সূর্য উদিত হয়, যখন সূর্য উদিত হয়, সূর্য উদিত হলে যেমন পৃথিবীর বুক থেকে সকল প্রকার অন্ধকার দূরীভূত হয়ে যায়, অন্ধকার পালায়ন করে, ঠিক তেমনই ভাবে বিশ্ব নবী, মানবতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে আগমন করলেন, তখন মানবতার নবী পৃথিবীর বুকে আগমন করার কারণে পৃথিবীর বুক থেকে সকল প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন পালিয়ে গিয়েছিল। সকল প্রকার অত্যাচার, জুলুম, নির্যাতন দূরীভূত হয়ে গোটা বিশ্ব এক আলোয় আলোকিত হয়েছিল। মুহতারাম হাজিরিন, বিশ্ব নবী, মানবতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিলেন যে মানবের মধ্যে একজন মানুষ তার জীবন পরিচালনা করার জন্য যতগুলি অবস্থার সম্মুখীন হয়, প্রতিটি কাজের অবস্থা সেই মানবের মধ্যে ছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওহে মানব সম্প্রদায়, তোমরা শুনে রাখো, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম চরিত্র আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। বিশ্ব নবী, আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একজন মানুষ কিভাবে কৃষি কাজ করবে সে আদর্শ রয়েছে রাসূলের জীবনীতে। একজন মানুষ কিভাবে ব্যবসা পরিচালনা করবে সে আদর্শ রয়েছে রাসূলের জীবনীতে। একজন মানুষ কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেই আদর্শ রয়েছে রাসূলের জীবনীতে। এক কথায় একজন মানুষ তার জীবন পরিচালনা করার জন্য যতগুলি অবস্থার সম্মুখীন হয়, প্রতিটি অবস্থা আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। মুহতারাম হাজিরিন, যে নবী আমার জন্য, আপনার জন্য তায়েফের ময়দানে পাথরের আঘাত খেয়েছেন, অথচ ওই নবীর শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল। যে নবী আমার জন্য, আপনার জন্য, হতভাগা উম্মতের জন্য উহুদের প্রান্তে দান দান মুবারক শহীদ করেছেন। শুধু দান দান মোবারক শহীদ করেন নাই নাই যেই নবী আমার জন্য, আপনার জন্য ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছেন, সেই নবীর আদর্শ বাদ দিয়ে আজকে আমরা মুসলমান নবীর উম্মত দাবি করি, নবীর ওয়ারিস দাবি করি, কিন্তু নবীর আদর্শ আমার জীবনে নাই, নবীর কোন নিয়ম নীতি আমার জীবনে নাই। ও মুসলমান ভাই, খুব ভালো করে শুনে রাখো, পৃথিবীর বুকে যদি আমি কোনো নেতার ভালোবাসার দাবিদার করি, যদি আমি বলি আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, আমি অমুক মেয়েকে ভালোবাসি, অবশ্যই ওই মেয়ে ওই নেতা যা কিছু ভালোবাসে তার কিছু গুণাগুণ যদি আমার মধ্যে থাকে, তবে আমি হব ওই ব্যক্তির প্রকৃত ভালোবাসার দাবিদার। আর যদি কোনো ব্যক্তির মধ্যে, কোন যুবকের মধ্যে কোন যুবক কোন যুবতীকে ভালোবাসে, তার প্রতি তার মহব্বত তৈরি হয়েছে, কিন্তু ওই যুবতী যেই জিনিসকে ভালোবাসে ওই জিনিসের ভালোবাসা যদি আমি যুবকের মধ্যে না থাকে, আমি কিন্তু ওই যুবতীর কাছে গিয়ে বলতে পারবো না আমি তোমাকে ভালোবাসি, কারণ ওই যুবতী যেই জিনিসকে ভালোবাসে ওই ভালোবাসা কিন্তু আমার ভিতরে নাই। ঠিক তেমনই ভাবে যদি আমি আর আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দাবিদার করি, যদি আমি বলি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, অবশ্যই আমার মধ্যে ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকা লাগবে। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয়, আজকে শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরেও শ্রেষ্ঠ নবীর নাম লক্ষ লক্ষ নয় কোটি কোটি মুসলমান আছে আমার নবীর নাম জানে না, নবীর কালেমা জানে না এমন লক্ষ লক্ষ মুসলমান শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরেও নবীর কালেমা জানে না। অথচ ওই নবী আমার জন্য, আপনার জন্য তাইফের ময়দানে পাথরের আঘাত খেয়েছেন, উহুদের ময়দানে দান্তের মোবারক শহীদ করেছেন, নবীর স্মরণে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল। ও মুসলমান, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রসুলের সুপারিশ ব্যতীত কোন ব্যক্তি জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না, কোন ব্যক্তি নাজাতের দ্বার প্রান্তে পৌঁছতে পারবে না, তোমার ভিতরে আর আমার ভিতরে যদি রসুলের আদর্শ না থাকে, বড়ই কঠিন অবস্থায় আমার অবস্থা কি হবে? যে অবস্থা এতটাই ভয়াবহ হবে, আমি যার জন্য আজকে আমি আমার প্রিয়, যার জন্য আজকে আমি আমার সর্বোচ্চকে বিলিয়ে দিচ্ছি, যার জন্য আমি আমার সম্পদ সঞ্চয় করতেছি, ওই সন্তান কিয়ামতের ময়দানে আমার থেকে পালায়ন করবে, স্ত্রী আমার থেকে পালায়ন করবে। যে সুন্দর রমণীর জন্য আমি আমার সময়কে নষ্ট করতেছি, আমি আমার মেধা নষ্ট করতেছি, আমি আমার শরীরের শক্তিকে নষ্ট করতেছি, ওই সুন্দর যুবতী আমার থেকে পালায়ন করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কিয়ামতের ময়দান এতটাই ভয়াবহ হবে, এতটাই ভয়াবহ রূপ ধারণ করবে, ওই দিন কেউ কারো বোঝা বহন করবে না। সুতরাং একমাত্র রসুলের আদর্শই ওই দিন আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। যদি রসুলের আদর্শ দুনিয়াতে আমার মধ্যে না থাকে, আমি কিন্তু ওই কঠিন অবস্থায় বিপদের মধ্যে পড়ে যাব। ওই কঠিন অবস্থা আমার জন্য বড় ভয়ানক রূপ ধারণ করবে। সুতরাং আমাদের সকলকে ওই নবীর দেওয়া আদর্শ, তুমি কৃষি কাজ করো, তোমার আদর্শ রসুলের জীবনীতে আছে, তুমি ব্যবসা করতেছো, তোমার আদর্শ রসুলের জীবনে যে আছে, তুমি কোন নেতার নেতৃত্বের স্থান দখল করে আছো, তোমার ওই নিয়ম নীতি কিন্তু রসুলের জীবনে রয়েছে। যদি রসুলের জীবন আর আমার জীবন একসাথে না মিলে যায়, কিয়ামতের ময়দানে কিন্তু আমি ধরা পড়ে যাব। সুতরাং আসুন আমরা সকলে রসুলের দেওয়া পথ আর মতকে অনুসরণ করি, রসুলের দেওয়া পথ আর মতকে অনুসরণ করে উভয় জাহানের সফলতা অর্জন করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আর একটি কথা বলে শেষ করব। আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আর কিছুদিন পূর্বে কুষ্টিয়ার মধ্যে, এই কুষ্টিয়ার মুখে একজন নাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছো তাদের কানের মধ্যে ঢুকিয়ে বলতে চাই, মুসলমান নামাজ পড়তে না পারে, মুসলমান রোজা করতে না পারে, মুসলমান হজ না করতে পারে, কিন্তু যখন আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, মুসলমানের ধমনীতে রক্ত থাকা অবস্থায় মুসলমান তখন আমার নবীর অপমান সহ্য করবে না, করবে না, করবে না। মুহতারাম হাজিরিন, আবার যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে সিনেমিনে খেলা হয়, মুসলমান এদেশের তৌহিদ জনতা তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, এদেশের তৌহিদ জনতা তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, তোমাদেরকে বিন্দু পরিমাণ পরোয়া করবে না। সুতরাং আজকে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছো, নবীকে নিয়ে অটাক্ষ কথাবার্তা বলতেছো, তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, অন্যথায় এদেশের আঠারো কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে পাকড়াও হবে, তোমাদের সাহায্য করার মতো পৃথিবীর বুকে কেউ থাকবে না। আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আর কিছুদিন পূর্বে কুষ্টিয়ার মধ্যে, এই কুষ্টিয়ার বুকে একজন নাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছো তাদের কানের মধ্যে ঢুকিয়ে বলতে চাই, মুসলমান নামাজ পড়তে না পারে, মুসলমান রোজা করতে না পারে, মুসলমান হজ না করতে পারে, কিন্তু যখন আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, মুসলমানের ধমনীতে রক্ত থাকা অবস্থায় মুসলমান তখন আমার নবীর অপমান সহ্য করবে না, করবে না, করবে না। মুহতারাম হাজিরিন, আবার যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে সিনেমিনে খেলা হয়, মুসলমান এদেশের তৌহিদ জনতা তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, এদেশের তৌহিদ জনতা তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, তোমাদেরকে বিন্দু পরিমাণ পরোয়া করবে না। সুতরাং আজকে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছো, নবীকে নিয়ে অটাক্ষ কথাবার্তা বলতেছো, তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, অন্যথায় এদেশের আঠারো কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে পাকড়াও হবে, তোমাদের সাহায্য করার মতো পৃথিবীর বুকে কেউ থাকবে না। নামাজের আগে বলতেছিলাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে উদ্দেশ্য করে বলেন, হে মানব সম্প্রদায়, লা ইন শাকারতুম, যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আসমানের মালিকের নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আসমানের মালিক জানায় দেয়, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, ولئن كفرتم إن عذابي لشديد। আমার আল্লাহ জানিয়ে দেয়, ওহে মানব সম্প্রদায়, তোমরা পৃথিবীর বুকে যারা বিচরণ করতেছো শুনে রাখো, তোমরা যে অবস্থাতেই থাকো না কেন, সুখে থাকো দুঃখে থাকো, দরিদ্র অবস্থায় থাকো, ধনী অবস্থায় থাকো, যে অবস্থাতেই জীবন যাপন করো না কেন, যদি সর্ব অবস্থায় আমি আসমানের মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, আমি আসমানের মালিক বলতেছি তোমার নিয়ামতের মধ্যে বরকত দান করব। মুহতারাম হাজিরিন, এক রিকশাওয়ালার ঘটনা শুনেছিলাম। রিকশাওয়ালা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিকশা নিয়ে বসে আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ভাড়া নাই, তার রিজিকের কোনো ব্যবস্থা হয় নাই। সকাল পেরিয়ে গেছে, দুপুর গড়িয়ে গেছে, সন্ধ্যা গড়িয়ে আসছে। রিকশাওয়ালা মনে মনে চিন্তা করছে, আজকে হয়তো বাসায় গিয়ে সন্তান সন্তানদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে উপবাস থাকতে হবে, না খেয়ে রাত্র যাপন করতে হবে।
যাই একটু দেখে আসি বক্তব্যের মুখটা ক্লিয়ার আছে, ক্লিয়ারের সাথে করে যাচ্ছে।
যখন রিকশাওয়ালা ভাবছে রাত্র নাকি অতিবাহিত করতে হবে, তখন যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, হঠাৎ এক সুটকোট পরিহিত ব্যক্তি রিকশাওয়ালাকে এসে বলে, কোথাও যাবেন নাকি? বলে হ্যাঁ যাবো। বলে কোথায় যাবে? বলে অমুক জায়গাতে যাবো। বলে ভাড়া কত টাকা নেবেন? বলে দুইশত টাকা। ও মুসলমান ভাই শুনে রাখো, ওই সুটকোট পরা ও সুটকোট পরিহিত ভদ্র ব্যক্তির যখন রিক্সা থেকে নামছে, রিক্সাওয়ালাকে পাঁচশত টাকার একটি নোট বের করে দিয়ে বলে, এই নেন টাকা, পাঁচশত টাকা রাখেন। রিক্সাওয়ালা বলে, কেন ভাড়া তো মিটিয়েছিলেন দুইশত টাকা, পাঁচশো টাকা দিচ্ছেন কেন? সুটকোট পরিহিত ভদ্র ব্যক্তি বলে, আপনি রেখে দেন, বাসায় গিয়ে ছেলে সন্তানদেরকে নিয়ে একটু ভালো মন্দ খাবার খাবে। সকাল পেরিয়ে গেছে, সন্ধ্যা গড়িয়ে গেছে, সন্ধ্যা গড়িয়ে আসছে, এমন সময় যে রিক্সাওয়ালা পাঁচশত টাকা উপার্জন হয়েছে, এর একটি মাত্র কারণ, ওই ব্যক্তি কোন এক মাহফিলে গিয়ে কোন এক বক্তার ওয়াজ শুনেছিল, যদি কোনো ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করতে পারে, তোমার চাকরি নাই আল্লাহর উপরে শুকরিয়া আদায় করো, তোমার বিবাহ হয় না আল্লাহ আসমানের মালিক জমিনের মালিকের উপরে তুমি ভরসা করো, আল্লাহ তোমার সব কিছুর ব্যবস্থা করে দিবে। ওই রিক্সাওয়ালা কোন এক ওয়াজ মাহফিলে শুনেছিল, যদি কোনো ব্যক্তি সকাল যদি কোনো ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে পারে, আল্লাহ তাআলা তার জান্নাতের জায়গা থেকে তার রিজিকের ফয়সালা করে দিবে।
সবাই শর্ট শর্ট দুই মিনিটের ভিতরে ইনশাল্লাহ আমি আমার কথাকে শেষ করব। আজকে আমরা আল্লাহর দেওয়া চব্বিশ ঘন্টার মধ্যে কেউ চোদ্দ ঘন্টা, কেউ ষোলো ঘন্টা, কেউ আবার আঠারো ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে দুনিয়াতে একটু সুখে আর শান্তিতে বসবাস করার চেষ্টা করতেছি। আসলে মানুষ জানে না প্রকৃত সুখ আর শান্তি কোন পথ অবলম্বন করলে পাওয়া যায়।